আমরা সারাদিন কাজকর্ম সেরে যখন একটু চায়ের আড্ডায় বসি চায়ের দোকানে, তখনই বিভিন্ন ধরনের আলাপ আলোচনা শুরু হয় সকলের মাঝে। সেখানে ধর্মীয় আলাপ হোক, ব্যবসায়িক আলাপ হোক না, সেটা নিজস্ব একবারে পারিবারিক আলাপ, যেই ধরনের আলাপ হোক না কেন, আমি বলতে চাই, কিছুক্ষণ আগে দেখলাম চায়ের দোকানে কঠোর মারামারি, মাত্র একশো পঁচানব্বই টাকা আর হে বলতেছে দুইশো দশ টাকা। এই সামান্য কিছু টাকার ব্যবধান নিয়ে কঠোর মারামারি, যাতে কেউ হাত ভাঙে, কেউ নাক ভাঙে, কেউ গাল ভাঙে, এই ধরনের দেখতেছি। আসলে আমি চাইতেছিলাম যে কারো একটা টাকা জানি কেউ মেরে না খায়, কারো একটা টাকা বেশি না লেখে, হিসাব জানি একেবারে বরাবর থাকে। তাই আমি আজকে খুব সময় খুব কম সময়টা চায়ের দোকানে বসছি, দেখলাম যে চায়ের দোকানে প্রায় মারামারি হয়, আর এই দু টাকা চার টাকা দশ টাকা বেশি লেখে তাদের ইমানকে হারা করে দিল, ইমান হারা হয়ে গেল, ইমানকে হালকা করে দিল। আমি চাই না এই ধরনের আজগুবি কোনো কাজকর্ম হোক। তাদের সাজা তারাই পায়, কিন্তু তাদের লস সামনের দেয়া একটা সুতাও যাইতে পারে না, শূন্য জিরোও যাইতে পারে না, পিছন থেকে দুই দশ হাজার টাকার ক্ষতি হয়ে যায়, এমনকি জটিল কঠিন ক্ষতিও হয়, পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকারও ক্ষতি হয়ে যায়। এরা এখনো শুধরায় নাই, আর কবে শুধরাবে জানি না, জানি না তারা কখন ভালো হবে। তাই সকলকে আমি সকল চায়ের দোকানদারের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ষোলো টাকা হইলে বিশ টাকা লিখবেন না, ষোলো টাকা হইলে আঠারো টাকা লিখবেন না, ষোলো টাকা হইলে ষোলো টাকাই লিখবেন, আর বাইশ টাকায় বাইশ টাকা। এইভাবে যদি আপনাদের হিসাবগুলো সঠিক থাকে, একজনের মাধ্যমেই দশজন আসে, একজনের পরিচিতাই আর পাঁচজন চায়ের দোকানে চলে আসে। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সততাভাবে ব্যবসা করেন, আর ব্যবসাগুলো এমন হোক, ব্যবসা হলো সুন্নত, সুন্নতের আসল, ব্যবসা সুন্নত, সুন্নতের আসল। আমি চাই সকল ব্যবসায়ী সঠিক দৃষ্টিকোণ থেকে সে তার নির্ণয়টা বুঝে নেবে, আর যারা খাবেন তারাও একটু সতর্ক হয়ে খাবেন যে আপনার উনিশ টাকা হয়েছে, আপনি উনিশ টাকাই দিবেন, আপনি পনেরো টাকা দিতে যাবেন না, তাইলে মারামারি হবে। আর বাইশ টাকা হয়েছে বাইশ টাকাই লাগবে, সে চৌচল্লিশ টাকা লাগবে না। তাই এই আশাবাদ ব্যক্ত রাখলাম আজকের সকল চায়ের দোকানদারের কাছে আর সকল ব্যবসায়িকদের কাছে। ব্যবসা সুন্নত, সুন্নতে রাসুল, রাসুল নিজেই বলছে সকলকে ব্যবসা করার জন্য। তাই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে, দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা জেনে নেবেন, যে দোকানে খাবেন দোকানদারের সাথে সুসম্পর্ক রাখবেন এবং কোনো সময় আপনি ঠেকে গেলে তার কাছ থেকে আপনি বললে কয়া খাইতে পারবেন। আর যদি আপনার সুসম্পর্ক না থাকে, আপনার পকেটে টাকা নাই, হঠাৎ করে আপনার মেহমান আসছে, আপনি তাকে স্বাগতম জানাইতে পারলেন না, তাদের সামনে চায়ের পেলাটা দিতে পারলেন না, একটু লজ্জাবোধ করবেন আপনি। তাই সকলের সাথে সকলের সুসম্পর্ক রাখুক, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে দুনিয়ার থেকে চলে যাই। ইতিহাস চলে যাওয়ার পরে থাকবে। মানুষ চিরস্থায়ী না, অস্থায়ী মানুষ, আজ আছে কাল নাই, এক নিঃশ্বাসের নাই রে বিশ্বাস, কখন মানুষগুলো মরে যায়। তাই প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো এক জায়গায়।